আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সপ্তম অধ্যায় সরল সমীকরণ এ অধ্যায়টির অনুশীলনী 7.1 ও 7.2 এর উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য একটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি। আর এই প্রশ্নটিকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা এই প্রশ্নটি এবং এই প্রশ্নের সমাধানটিকে কিভাবে করতে হয় তা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে জনি, রনি ও মনির একত্রে এক্স টাকা আছে, যেখানে এক্সের সম্পর্ককে এখানে একটা সমীকরণ আকারে প্রকাশ করা যায়। এরপর ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ 5-এর সমান। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে সমীকরণটির সমাধান করে এক্সের মান বের করো। এরপরে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে জনির চেয়ে রনির 5 টাকা কম ও মনির রনির অপেক্ষা 7 টাকা বেশি আছে, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলব। ক নম্বরে আমাদেরকে বলা হয়েছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ 5-এর সমান। যেহেতু আমাদেরকে এখানে সংখ্যাটি নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি, তাই আমরা এখানে ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে গিয়ে আমরা এখানে প্রথমে লিখে দিব ধরি সংখ্যাটি এক্স। আমরা এখানে সংখ্যাটিকে এক্স ধরে নিলাম। এরপর এখানে আমাদেরকে বলা হয়েছে এই সংখ্যাটির এক তৃতীয়াংশ 5-এর সমান। তাহলে আমরা এখানে যে সংখ্যাটি পাচ্ছি এই সংখ্যাটি বা এক্সের এক তৃতীয়াংশ, তার মানে হচ্ছে 3 ভাগের 1, এর সমান 5। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নে যা বলা হয়েছে এর উপর ভিত্তি করে আমরা এখানে লিখে দিয়েছি। আমাদেরকে বলা হচ্ছে এখানে সংখ্যাটি দেওয়া নেই, তাই আমরা এখানে ধরে দিয়ে সংখ্যাটিকে এক্স ধরে নিলাম। আর এখানে এক তৃতীয়াংশ বলা হয়েছে এই সংখ্যাটির এক তৃতীয়াংশ, তাই আমরা এখানে এক্সের এক তৃতীয়াংশ লিখে নিয়েছি, এর সমান হচ্ছে 5, তাই আমরা এখানে এর সমান 5 দিয়ে দিলাম। চলো আমরা সংখ্যাটিকে নির্ণয় করে ফেলি। তাহলে আমরা এখানে প্রথমে এই এক্সকে উপরে 1 দ্বারা গুণ করে দিব। আমরা যদি এক্সকে উপরে 1 দ্বারা গুণ করি, এক্স থেকে এক্স, নিচে হচ্ছে 3 আর এর সমান হচ্ছে 5। আমরা এখানে এই 5-এর নিচে যদি 1 ধরে নিই, তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করি, এক্সের সাথে 1কে গুণ করলে এক্স একে এক্স, 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 হচ্ছে 15। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সংখ্যাটিকে বের করে ফেললাম, সংখ্যাটি হচ্ছে 15। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের নির্ণয় সংখ্যাটি হচ্ছে 15। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখিনি আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। খ নম্বরে বলা হচ্ছে সমীকরণটির সমাধান করে এক্স এর মান বের করো। তাহলে সমীকরণটিকে সমাধান করে এক্স এর মান বের করার জন্য এখানে আমরা উদ্দীপকে যে সমীকরণটি দেখতে পাচ্ছি এই সমীকরণটিকে সমাধান করে এক্স এর মান বের করতে বলা হয়েছে। চলো আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানে প্রথমে এই সমীকরণটিকে খ নম্বর দিয়ে লিখে নিব। আমরা এখানে খ নম্বর দিয়ে লিখে দিব আমাদের প্রদত্ত সমীকরণ x by 3 minus x by 9 এর সমান হচ্ছে উপরে 118 নিচে হচ্ছে 3। আমরা এখানে এই সমস্যাটিকে সমাধান করতে গিয়ে প্রথমে যে কাজটি করতে পারি, আমরা এখানে দেখতে পাচ্ছি সমান চিহ্নের এই পাশে থাকা এখানে x by 3 R x by 9 আছে, আমরা 3 আর 9-এর লসাগু নিব। তাহলে 3 আর 9-এর লসাগু হচ্ছে 9। এখানে আমরা হর পাচ্ছি 9 আর প্রথম ভগ্নাংশে হর হচ্ছে 3। 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে ভাগফল পাবো 3। 3 দ্বারা উপরে এক্সকে গুণ করলে আমরা এখানে পাচ্ছি 3x minus এই নিচের যেই হর 9 আছে এই 9 দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের 9কে যদি আমরা ভাগ করি তাহলে 9কে 9 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা উপরের এক্সকে আমরা যদি গুণ করি তাহলে এক্স একে এক্স। আমরা এখানে হরকে হর দ্বারা ভাগ করে এরপর লব দ্বারা গুণ করেছি ভাগফলকে। এর সমান আমরা এখানে উপরে 118 আর নিচে 3 লিখে দিব। এখানে যে 118 বাই 3 আছে আমরা 118 বাই 3 এখানে লিখে দিলাম। এরপরে আমরা এখানে এই তিনটা এক্স থেকে একটা এক্সকে মাইনাস করতে পারি, তাহলে আমরা এখানে পাবো 2x, নিচে হচ্ছে 9, এখানে 118 উপরে আর 9 হচ্ছে নিচে। আমরা এখানে আর গুণন করে দিব। 2xকে যদি আমরা নিচে 9 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 18x, আর এই নিচের এই 9 দ্বারা উপরের 118কে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাবো 1062। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সের সাথে 18 গুণ অবস্থায় আছে। আমরা এই এক্সকে রেখে এক্সের সাথে থাকা 18কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে পাবো 1062 আর নিচে পাবো 18, 1062 ভাগ 18। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সের সাথে 18 গুণ অবস্থায় আছে, আমরা 18কে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিয়েছি। এরপর আমরা এখানে যদি এই এক্সকে রেখে এই 1062কে 18 দ্বারা ভাগ করি আমরা এখানে ভাগফল পাবো 177।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেলাম 177। আমরা এখানে খুব সহজেই খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখিনি আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে জনের চেয়ে রনির 5 টাকা কম ও মনির রনির অপেক্ষা 7 টাকা বেশি আছে, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বলা হয়েছে জনি, রনি ও মনির একত্রে এক্স টাকা আছে। তাহলে জনি, রনি ও মনির যদি একত্রে এক্স টাকা থাকে, আর এখানে আমাদেরকে যেহেতু বলা হয়েছে জনির চেয়ে রনির 5 টাকা কম, এরপরে মনির রনি অপেক্ষা 7 টাকা বেশি, এখানে জনির কোনো টাকার কথা উল্লেখ করা হয়নি। আমরা ধরে নিব জনির টাকা হচ্ছে এক্স টাকা, তাই আমরা এখানে গ নাম্বার দিয়ে লিখে দিব। গ নাম্বারে ধরি জনির আছে ওয়াই টাকা। আমরা এখানে জনির টাকাকে ওয়াই টাকা ধরে নিলাম, যেহেতু জনির কোনো টাকার কথা উল্লেখ নেই, তাই আমরা এখানে জনির টাকাকে ওয়াই টাকা ধরে নিয়েছি। এরপরে হচ্ছে রনি, রনির আছে, আমাদেরকে এখানে প্রশ্নে বলে দেওয়া হয়েছে জনির চেয়ে 5 টাকা কম হচ্ছে রনির, জনির যত টাকা আছে রনির হচ্ছে তার থেকে 5 টাকা কম। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের জনির টাকা হচ্ছে ওয়াই টাকা আমরা ধরে নিয়েছি, রনির টাকা হবে এখানে যেই জনির টাকা আছে তার থেকে 5 টাকা কম। তাহলে আমরা এখানে এই ওয়াই থেকে মাইনাস করব 5, জনির টাকা থেকে রনির টাকা হচ্ছে 5 টাকা কম। এরপরে হচ্ছে মনি, মনির টাকা আছে, এখানে রনির যত টাকা আছে তার থেকে 7 টাকা বেশি। আমাদেরকে এখানে প্রশ্নে বলে দেওয়া হয়েছে মনির রনি অপেক্ষা 7 টাকা বেশি আছে, তাহলে আমরা এখানে মনিরের টাকাটিকে লিখব রনির যে টাকা আছে এই টাকা থেকে 7 টাকা বেশি, তাহলে ওয়াই মাইনাস 5 হচ্ছে রনির টাকা, এর থেকে 7 টাকা বেশি, তাই আমরা এখানে প্লাস দিয়ে 7 দিয়ে দিব। এই টাকাটা হচ্ছে মনির টাকা। আর এখানে আমাদেরকে উদ্দীপকে বলে দেওয়া হয়েছে জনি, রনি ও মনির একত্রে এক্স টাকা আছে। এখানে এক্স টাকা বলতে আমরা খ নাম্বারে যে উত্তরটি বের করেছি এক্সের মান, ওই এক্সের মানটি হচ্ছে এখানে যে এক্স আছে এই এক্সের টাকা। তাহলে জনি, রনি ও মনির একত্রে এই এক্স টাকা আছে, আর এই এক্স টাকা হচ্ছে আমরা খ নাম্বারে যে উত্তরটি বের করেছি এক্সের মান, ওই মানটি হচ্ছে আমাদের জনি, রনি আর মনির একত্রে টাকা। তাহলে আমরা খ নাম্বারে দেখতে পেয়েছি আমাদের খ নাম্বারের উত্তরটি ছিল এক্সের মান 177। তাহলে আমরা এখানে এক্সের মানটিকে লিখে দিব, তাদের তিনজনের মোট টাকা হচ্ছে 177 টাকা। জনি, এরপরে হচ্ছে রনি, ও মনির একত্রে 177 টাকা আছে। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই তিনজনের টাকাকে একসাথে যোগ করলে এক্সের সমান হয়, আর আমরা খ নম্বরে এক্সের মান পেয়েছি 177, তাই আমরা এখানে লিখে দিয়েছি জনি, রনি ও মনির একত্রে 177 টাকা আছে। আমরা এখানে লিখে দিতে পারি আমরা এই লাইনটি পেয়েছি খ হতে, তাহলে খ হতে প্রাপ্ত। এরপর আমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে এই তিনজনের টাকাগুলোকে একসাথে করলে 177 টাকার সমান হয়, তাই আমরা এখানে এই তিনজনের টাকাকে একসাথে যোগ করে 177 দেখাবো। আমরা এখানে প্রশ্ন মতে অথবা শর্ত মতে লিখে দিতে পারি। প্রথমে যেই ওয়াই টাকা আছে জনির, এই ওয়াই টাকা এর সাথে আমরা যোগ করব রনির যেই ওয়াই মাইনাস 5 আছে এই ওয়াই মাইনাস 5 এর সাথে আমরা যোগ করব মনির যে টাকা আছে ওয়াই মাইনাস 5 প্লাস 7, এই ওয়াই মাইনাস 5 প্লাস 7 এর সমান হচ্ছে 177। আমরা এখানে ব্র্যাকেট রাখবো না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়াই এটা হচ্ছে জনি, ওয়াই মাইনাস 5 এটা হচ্ছে রনি, এরপরে ওয়াই মাইনাস 5 প্লাস 7 এটা হচ্ছে মনি। এই তিনজনের টাকা একসাথে যোগ করলে আমরা পাচ্ছি 177 টাকা আমাদের উদ্দীপক ও প্রশ্ন অনুযায়ী। এখন আমরা এখানে এই সমস্যাটিকে সমাধান করতে গিয়ে এখানে যে তিনটি ওয়াই আছে এই তিনটি ওয়াইকে যোগ করে দিব, তাহলে আমরা এখানে পাবো 3y। এখানে -5 আছে, -5 আছে, আর এখানে +7 আছে। আমরা -5 আর -5 যোগ করলে পাচ্ছি -10। 7 থেকে 10 অথবা আমরা যদি 10 থেকে 7কে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো 3। -5 -5 এখানে মাইনাসের দিকে বড় ছিল, আমরা এখানে এই 3-র সামনে মাইনাস দিব, এর সমান হচ্ছে 177। এখানে আমরা এই -3কে সংখ্যায় দেখতে পাচ্ছি, এই -3কে আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে আর থাকবে 3y, এরপরে হচ্ছে 177, -3 পক্ষান্তর করলে +3। এখানে আমরা এই ওয়াইকে রেখে দিব। 177-এর সাথে 3কে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 180। ওয়াইয়ের সাথে এখানে 3 গুণ অবস্থায় আছে, আমরা 3কে যদি সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে আমরা এখানে ভাগ আকারে পাবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়াই সমান এখানে 180কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে এর ভাগফল পাবো 60। এই 60 হচ্ছে ওয়াইয়ের মান, তাহলে আমরা এখানে লিখে দিব ওয়াই সমান 60। তোমরা দেখতে পাচ্ছ ওয়াইয়ের মান 60, এই ওয়াই হচ্ছে জনির টাকা, তাহলে জনির আছে 60 টাকা। জনির যদি 60 টাকা হয় তাহলে রনি আর মনির কত টাকা আছে? এখানে আমরা সাজিয়ে লিখব, সুতরাং জনির আছে 60 টাকা। এরপরে হচ্ছে রনি, রনির আছে এই 60 টাকা থেকে 5 টাকা কম, তাহলে আমরা এখানে যদি মাইনাস করি এখানে আমরা পাবো 55 টাকা। এরপরে হচ্ছে মনির, মনির আছে এখানে রনির যে টাকাটা আছে এর থেকে আরও 7 টাকা বেশি, রনির আছে 55 টাকা, এই টাকা থেকে আরও 7 টাকা বেশি। তাহলে আমরা এখানে 55-র সাথে যদি 7 যোগ করি আমরা এখানে পাবো 62 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এই গ নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এরকম আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব, যার মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।